লন্ডনের হাইকমিশনার যারা লন্ডনের সাধারণ মানুষকে, প্রবাসী বাংলাদেশিকে বাংলাদেশিদেরকে সাপোর্ট করবে, সহযোগিতা করবে। এই যে বর্তমানে বাংলাদেশে যে অবস্থা, বাংলাদেশের মানুষের এই মুহূর্তে একটি বড় ডিমান্ড, বাংলাদেশে এই জালিম ফ্যাসিস্ট খুনি হাসিনা ডিক্টেটর, তাকে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের মাটিতে তার বিচার হতে হবে। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের ডিমান্ড এই মুহূর্তে। পাশাপাশি এই জালিম সরকারের সাথে, এই মাফিয়া খুনি হাসিনার সাথে যারা সম্পৃক্ত ছিল, বেনজির সহ, তাদেরকে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের মাটিতে বিচার করতে হবে। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা যারা লুট, তাদেরকে এই টাকা বাংলাদেশে নিয়ে যেতে হবে এবং বাংলাদেশ বিরোধী যারা ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে আইনের আওতায় নিয়ে আসতে হবে, বাংলাদেশে নিয়ে যেতে হবে। এই বাংলাদেশের রিপ্রেজেন্ট বাংলাদেশ হাইকমিশনারের যে হাইকমিশনার, যে মহিলা, সে বাংলাদেশের বাংলাদেশের মানুষকে রিপ্রেজেন্ট করে না। সে এই দীর্ঘদিন এই আওয়ামী বাকশালী খুনি হাসিনা রিপ্রেজেন্ট করেছে, আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করতেছিল। তাই এই প্রবাসী বাংলাদেশিদের দাবি, তাকে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের আইনের আওতায় নিয়ে নিয়ে আসতে হবে এবং তাকে অতি সত্বর এখান থেকে রিজাইন করে বাংলাদেশে যাওয়ার কথা আমরা বলছি, প্রবাসী বাংলাদেশিদের দাবি। কারণ তার মাধ্যমে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা এই শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা হাজার হাজার কোটি টাকা এই দেশে নিয়ে আসছে। তাকে যদি অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে যাওয়া হয় এবং রিমান্ডে নেওয়া হয়, তখনই বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা যারা এই আওয়ামী বাকশালী সরকারের আমলে শেখ রেহানা থেকে যারা শুরু করে এই টাকা এই দেশে টাকা নিয়ে আসছে, সব কিছু বের হয়ে আসবে। এবং বাংলাদেশি সম্পদ সম্পত্তি এই যে হাই কমিশনার হাই কমিশনার তার আওয়ামী লীগের অফিস বানিয়েছিল এবং এই অফিস থেকে বাংলাদেশ বিরোধী সবচেয়ে বেশি ষড়যন্ত্র হয়েছে। আজকেও ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। এই যে এই অবস্থায় বাংলাদেশে যে বাংলাদেশের মানুষ আজ স্বস্তি পেয়েছে, আমি প্রথমেই বাংলাদেশের যারা এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। আজকে আমরা শহীদ আলতাফ আলী পার্কে এখানে এসেছি। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে চাই বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারান্তরীণ করে রেখেছিল এই জালিম সরকার। আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় আজকে উনি মুক্ত হয়েছেন এবং যারা আহত হয়েছেন আর যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে শুকরিয়া আদায় করে আমরা এই শহীদ আলতাফ আলী পার্কে দোয়া পড়তেছি।
আল্লাহ রবুল আলমিন এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা, যে আশা করেছিল, যে কষ্ট বুঝতে পেরেছেন এবং মা বেগম খালেদা জিয়ার মুক্ত হয়েছেন এবং সুস্বাস্থ্য থাকেন এবং দেশনায়ক তারেক রহমানের সুস্থতার জন্য, জিয়া ফ্যামিলির জন্য আমরা দোয়া করব। এবং পাশাপাশি একই সাথে এই জালিম সরকারের সাথে যারা দেশে বিদেশে ছিল তাদের সবার বিচার করতে হবে এবং এই মহিলা হাইকমিশনার তাকে বাংলাদেশে অতি সত্বর রিজাইন করে বাংলাদেশে যাওয়ার জন্য, নাহলে বাংলাদেশ সরকারকে, এই তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, বাংলাদেশ সরকারকে বলবো ওনাকে নিয়ে যাওয়ার জন্য, ওনাকে নিয়ে আইনের আওতায় ওখানে রিমান্ডে নেওয়া উচিত। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা ওর মাধ্যমে এই দেশে পাচার করা হয়।